দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update আবার একটি নতুন তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক আমি এখন অবস্থান করতেছি রাউজান সরকারি কলেজে। আজকে অনুষ্ঠিত হলো HSC 2025। তো এখানে কিছু শিক্ষার্থী দেখতেছি, তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম ওয়াহেদ।
আচ্ছা, কোন কলেজ থেকে পরীক্ষা দিচ্ছেন?
আমি রাউজান কলেজ থেকে পরীক্ষা দিচ্ছি,
আচ্ছা, সেন্টার কোথায় পড়েছে আপনার?
গহীরা কলেজ।
আচ্ছা, তো রাউজান কলেজে কী করতেছেন এখন বর্তমানে?
এখন এমনি সিচুয়েশন দেখতে আসছি এখানে কীরকম চলতেছে।
আপনার কি পরীক্ষা হয়েছে আজকে?
আজকে বাংলা প্রথম পত্র।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
ফুল আনসার করতে পেরেছেন?
ফুল আনসার করি না, বাট মোটামুটি।
আচ্ছা, আজকের প্রশ্ন কি সহজ এসেছে নাকি কঠিন হয়েছে?
সিকিউ মোটামুটি ঠিক আছে, বাট এমসিকিউ একটু কঠিন হয়েছে।
আচ্ছা, তাহলে পরীক্ষা তো আলহামদুলিল্লাহ ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
কলেজ থেকে পরীক্ষা দিচ্ছেন?
আমি রাউজান কলেজে।
রাউজান কলেজ থেকে পরীক্ষা দিচ্ছেন। আচ্ছা, আজকের পরীক্ষা কেমন হয়েছে আপনার?
আজকে মোটামুটি।
আজকে তো বাংলা প্রথম ছিল, তো বাংলা প্রথমে আজকে আপনারা কিভাবে লিখেছেন?
জি।
আপনারা নিজ থেকে লিখেছেন নাকি বই থেকে পড়ে গেছেন?
দেখে দেখে লিখছি ভাইয়া।
কেন দেখে দেখে কেন? আপনার প্রিপারেশন ছিল না?
না ভাইয়া, আমি যেগুলা সামনে বসছে পিছনে বসছে ওদের থেকে দেখে লিখছি।
আচ্ছা, এখানে কি দেখে মানে লেখার সুযোগ দিয়েছে স্যাররা?
না দেয় নাই, তবুও স্যাররা মনে করেন সব সময় তো আমার দিকে তাকায় থাকে না, যখন অন্যদিকে দেখে তখন লিখে ফেলে আর কি।
তো দেখে দেখে লিখলে তো ফাঁস করার সম্ভাবনা থাকে না।
আর আর অনেক এমনি উদ্দীপক লিখে দিছি আমি, যেগুলো পারি নাই দেখতে পারি নাই উদ্দীপক লিখে দিছি।
তাহলে আপনার উদ্দেশ্য হচ্ছে কোনো মতে পরীক্ষাটা দেওয়া, ফাঁস করলে আল্লাহর হস্তে, আর না করলে নাই।
হ্যাঁ, পাস করলে। জি জি।
তো পড়ালেখা করার ইচ্ছা নেই ভালো করে?
ইচ্ছা তো ছিল, কিন্তু মনোযুক্ত নাই পড়ালেখায়।
মনোযোগ কোথায় আছে এখন? কাকে দিয়ে দিতেছেন মন?
মন কাউকে দিই নাই ভাই।
মিমকে
কেউ নাই।
আচ্ছা, ওনারা আপনার ফ্রেন্ডরা হয়তো মজা করতেছে, তো মিমটাকে একটু যদি বলতেন।
জি। না ভাই, মিম টিম কেউ নাই।
ওর এক্স ওর এক্স।
কেউ নাই ভাই, কেউ নাই।
আচ্ছা, পড়ালেখা আমরা আশা করব ভালোভাবে করেন, কারণ পড়ালেখাটা দরকার।
জি ভাইয়া। জি।
হয়তো চাকরি না করলেও নিজের ভবিষ্যতের জন্য দরকার।
জি জি।
ঠিক আছে, আশা করবো পড়ালেখা করবেন। ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখা যাচ্ছে নিজেরা তেমন একটা পড়ালেখা করতেছে না, অন্যদিকে দেখে দেখে ভবিষ্যতে তারা কোনো মতে পাশ করবে এই আশা। আমরা বলবো এই আশা আপনারা এরকম লেখাপড়া করার চেয়ে না করে কোনো একটা কাজ করা ভালো, কারণ লেখাপড়া করতে হলে মন দিতে হবে এবং লেখাপড়াটা করার মতো করতে হবে। তো এই জানিয়ে আজকে সবাইকে ধন্যবাদ। চট্টগ্রাম টাইমস আপডেটের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।